এইরকম একটা সুন্দর পিঠে যদি বানিয়ে বাড়ির অতিথিদের দেওয়া হয়, তারা কিন্তু না খেয়ে বাড়ি নিয়ে যাবে সাজিয়ে রাখার জন্য। এতটাই সুন্দর দেখতে এই পিঠেটা। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই একটা নতুন পর্ব দেখার জন্য। আজকে আমি চালের গুঁড়ো আর তালের মাড় দিয়ে সুন্দর একটা নকশা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। আমি এখানে প্রথমে নারকেলের পুরটাকে বানিয়ে নিচ্ছি। আমি এখানে চিনি দিয়ে নারকেলের পুরটা বানাচ্ছি, তোমরা চাইলে এটা গুড় দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। নারকেল কোড়াটা দিয়েছি, তারপর চিনিটা দিয়ে দিলাম, দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে পুরটাকে আমি রেডি করে নিয়েছি। একদম ঝরঝরে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তোমরা চাইলে গুড় দিয়েও কিন্তু পুরটাকে বানিয়ে নিতে পারো। তোমরা নারকেলের পুর ছাড়াও কিন্তু এখানে চিকেনের পুর বা ডিমের পুর, মাছের পুর বানিয়েও কিন্তু দিতে পারো, কিংবা আলুর পুরও বানিয়ে দিতে পারো। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি তালের মাড়। আমি চালের গুঁড়োটা দিয়ে দুরকমই ডো তৈরি করব। একটা তালের মাড় দিয়ে ডোটা রেডি করব, আর একটা এমনি সাদা do ready করব। দুটো কালারের পিঠে আমি বানাবো, সেই জন্য আমি দু রকমভাবে ডোটা রেডি করব। তোমরা চাইলে শুধু তালের মাড় দিয়েও কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারো, কিংবা শুধু চালের গুঁড়ো দিয়েও সাদা ডো বানিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারো। তালের মাড়টা আমি আগে থেকে একটু ফুটিয়ে রেখেছিলাম, এবারও আমি বেশ খানিক সময় ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি একটু জল। যেহেতু তালের মাড়টা আমি ফুটিয়ে আগে একটু ঘন করে রেখেছিলাম, সেই জন্য একটু ঘন লাগছে। এতটা ঘন হলে তো আর হবে না, একটাকে একটু পাতলা করে নিতে হবে। আমি একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। আর এই তালের মাড়টা খুব ভালো করে ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। আমি এখানে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই চালের গুঁড়োটাই ব্যবহার করছি। তোমরা চাইলে বাজারে যে কেনা শুকনো চালের গুঁড়ো হয় সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এইভাবে আমি অল্প অল্প দিয়ে চালের গুঁড়োটাকে মেশাতে থাকবো। খুব বেশি চালের গুঁড়ো দেবেন না, এটা একদম শক্ত হবে না। যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু ডোটা একদমই সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ডোটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব বেশি গরম থাকতে মাখতে যাবেন না, হালকা গরম থাকলেই মাখতে হবে। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জল, দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ। আমি দুভাবে ডোটা রেডি করব, সেই জন্য আমি আর একটা do ready করে নিচ্ছি। এই জলটা ফুটে উঠলেই কিন্তু আমি দিয়ে দেব চালের গুঁড়ো। ওদিকে আমার জলটা ফুটছে, আর এদিকে আমি যে তালের ডোটা রেডি করছি তাল আর চালের গুঁড়ো দিয়ে, সেটাকে একটু হালকা গরম থাকতে থাকতে এটাকে ভালো করে একটু মেখে ডোটা রেডি করে ঢেকে রেখে দেব, যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। তোমরা চাইলে একটা ভিজে কাপড় দিয়ে এটা ঢেকে রেখে দিতে পারো, কিংবা একটা ঢাকনাযুক্ত কিছুর মধ্যে রেখে ঢেকে রেখে দিতে পারো। এদিকে জলটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি চালের গুঁড়োটা অল্প অল্প দিয়ে এইভাবে ডোটাকে রেডি করে নেব। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম সুন্দর একটা আঠালো ডো কিন্তু তৈরি হয়ে যাবে। ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখুন। এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না এই ডোটা রেডি করতে, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু ডোগুলো রেডি হয়ে যাবে। এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকেও আমি হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, হালকাই ঠান্ডা করব। দেখুন হালকা গরম আছে, এইভাবে হাত দিয়ে ভালো করে এটাকে ঠেসে ঠেসে একদম মসৃণ একটা ডো কিন্তু আপনাদের রেডি করে নিতে হবে। এই পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো দিয়ে কিন্তু সুন্দর পিঠেটা হয়। ময়দা দিয়ে কিন্তু এই পিঠেটা এতটাও ভালো হয় না, চালের গুঁড়ো দিয়ে বানানোর চেষ্টা করবেন। ডোটাকে আমি রেডি করে নিয়েছি। এবার আমি আরেকটা ডোকে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। দুটো ডোই আমি রেডি করে নিয়েছি, দেখুন। আর ডোগুলো একটু নরম রাখবেন, একদম শক্ত করবেন না, তাহলে কিন্তু ডিজাইনগুলো তুলতে অসুবিধা হবে। আমি কয়েকটা পিঠে বানিয়ে রেখেছি দেখুন, কারণ অতগুলো পিঠে যদি বানানো দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য আমি মাত্র দুটো পিঠে বানিয়ে দেখাবো, দুটো কালারের দুটো পিঠে। প্রথমে আমরা পুলি পিঠে বানানোর মতো খুলিটা বানিয়ে নিচ্ছি। এবার আমি পুর ভরে নেব, যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু পিঠেগুলো বানাবো। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে আমি পিঠেটা বানাচ্ছি। পুরটাকে দিয়ে এইভাবে মুখটাকে ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে। তারপরে একটু এইভাবে মুড়ে নিতে হবে। তারপরে এইভাবে রেখে দু হাতের সাহায্যে একটু ভালো করে এইভাবে গোল করে নেবেন। আর দু সাইডগুলোকে একটু ভালো করে সরু করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে পিঠেগুলো ভাজার সময় কিংবা ভাপানোর সময় খুলে না যায়, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো করে রাউন্ড শেপ করে নিলেই কিন্তু পিঠেগুলো জুড়ে যাবে সুন্দরভাবে। এভাবে করে হাতের সাহায্যে একটু সুন্দর করে নেব।
একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি আরেকটাকে বানিয়ে নিচ্ছি একইভাবে। আবার আমি পুরটাকে ভরে নিয়েছি, ভরে নিয়ে আবারও ভালো করে মুড়ে নিচ্ছি। সেই পিঠাটা যেমনভাবে বানিয়েছি এটাও আমি একইভাবে বানিয়ে নেব। এরপরে আমি ডিজাইনগুলোকে বানাবো। কিভাবে ডিজাইনটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এই পিঠাটা দেখতে এতটা সুন্দর হয় কি বলবো বন্ধু। দুটো পিঠেই আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি ডিজাইন করার জন্য কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, তারপরে একটু শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে এইভাবে করে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না, একটু হালকা মোটা থাকবে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে বেলে নিয়েছি। তোমাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়ে তোমরা কেটে নিতে পারো, না থাকলে এরকম আমরা যে জল খাই, জলের ঢাকনাগুলো হয় বোতলের, সেই ঢাকনা দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর এগুলো থেকে সুন্দরভাবে পাতার ডিজাইন বানিয়ে নিতে হবে। আমি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা একটু লক্ষ্য করুন। আমি সবগুলোকে কেটে নিয়েছি। এইবার ছোট ছোট করে এইভাবে সাইড থেকে একদম পাতার শেপে কেটে নিচ্ছি। দেখুন, একটা লেচি থেকে চারটা মতো বেরোবে। এরকম করে কিন্তু সবগুলোকে রেডি করে নিতে হবে। দেখুন, আমি একটা পাতা থেকে চারটা পাতা বের করে নিয়েছি। একইভাবে আমি সবগুলোকে কেটে নেব। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি একটা ময়দার গোলা রেডি করে রেখেছিলাম, শুধু জল দিয়ে আর একটু ময়দা দিয়ে ঘন করে একটা ক্রিমের মতো তৈরি করে রেখেছি। সেটাকে এর উপরে লাগিয়ে নিয়েছি। এটা আঠার কাজ করবে। যখন আপনারা এই পিঠেটাকে ভাজবেন কিংবা ভাপাবেন, এই পাপড়িগুলো কিন্তু আর খুলে যাবে না। এইভাবে ময়দার এই আঠাটা লাগিয়ে দিলে দেখুন এক এক করে পাপড়িগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা বলে কিন্তু বোঝানো যাবে না, দেখে দেখেই কিন্তু আপনাদের শিখে নিতে হবে। আর এই রেসিপিটা এতটাই সহজ, যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু একবার দেখে বানিয়ে নিতে পারবে। খুব কিন্তু কঠিন না যে দেখে মনে হচ্ছে যে খুব কঠিন। আপনাদের দেখালাম কত সহজে কিন্তু এই সুন্দর পিঠেটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। পাপড়িগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি মাঝখানের জায়গাটাকে পূরণ করে নেওয়ার জন্য ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি। এটাকে এভাবে গোল করে নেব হাতের সাহায্যে, দিয়ে একটু আঠা লাগিয়ে, আঠা বলতে ময়দার গোলাটা লাগিয়ে বসিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা চিমটা নিয়েছি। আপনাদের হাতের কাছে চিমটা না থাকলে একটা সরু কাঠি নেবেন, কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে মাঝখানে এইভাবে একটু চেপে দেবেন। দেখতে কিন্তু একদম পুরো ফুলের পাপড়ির মতো হয়ে যাবে। দেখতে কিন্তু সত্যি বন্ধুরা খুবই ভালো লাগছিল পিঠেগুলো। রান্নার পর মনে হচ্ছিল পিঠেগুলোকে সাজিয়ে রাখি না খেয়ে, এত সুন্দর লাগছিল দেখতে।
আমি দুটো কালারের বানিয়েছি, তোমরা চাইলে এখানে আরও বিভিন্ন ফুড কালার ব্যবহার করে বিভিন্ন কালারের পিঠে বানাতে পারো, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি কিন্তু কোনো ফুড কালার না ব্যবহার করেই, এখন যেহেতু তালের সিজন, তাল পাওয়া যাচ্ছে, সেই জন্য আমি তালের দিয়ে তাল দিয়ে একটা কালার করেছি আর এমনি সাদা একটা কালার করে। সাদা পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি তালের মাড়ের যে পিঠেটা বানাবো সেটাকে বানিয়ে নিচ্ছি। সেখান থেকেও দুটো লেচি আমি কেটে নিয়েছি। সেখান থেকেও আমি এইভাবে বোতলের ঢাকনা দিয়ে ছোট ছোট ফুলের পাপড়ি বলুন আর পাতার ডিজাইন বলুন বের করে নিচ্ছি। একটাতে আমি চারটা বের করে নিয়েছি আর একটা পিঠেতে আটটা হলেই কিন্তু পাপড়িগুলো সুন্দর হয়ে যাচ্ছে। খুব বেশি লাগছে না, আটটা থেকে সাতটা পাপড়ি মতো লাগছে। এবার আমি একইভাবে আঠাটাকে লাগিয়ে নিলাম, ময়দার গোলাটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি, ঠিক মাঝ বরাবর লাগাবেন। তারপর এক এক করে এই পাপড়িগুলোকে আমি ভালো করে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। এই আঠার উপরেই বসালে কী হবে, একটা পাপড়ি কিন্তু খুলে যাবে না। আর এই ময়দার গোলাটা না দিলে কিন্তু পাপড়িগুলো ভাজার সময় খুলে যাবে। আমি কিন্তু এই পিঠেগুলো ভাজবো না, জলে ভাপিয়ে নেব। তোমরা চাইলে এটাকে তেলেও ভেজে নিতে পারো। আমি কিন্তু তেলের মধ্যে ভাজবো না, আমি ভাপিয়ে নেব। একইভাবে আমি চিমটা দিয়ে এইভাবে মাঝখানে সুন্দর করে চেপে দিচ্ছি। দেখতে পুরো ফুলের পাপড়ির মতো লাগছে, দেখে মনে হচ্ছে এক একটা ফুল। আর সাইড থেকে এইভাবে একটু চিমটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। তোমরা এটা চিমটা না থাকলে এইভাবে একটু লেচিকে একদম সরু পাতলা করে কেটে নিয়ে চারধারে রাউন্ড করে জড়িয়ে নেবে, সেটাও দেখতে কিন্তু দারুণ লাগে। সব পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে আমি ভাপিয়ে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। এদিকে আমি জলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। আমি এখানে ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই সাদা থালার উপরে আমি সুন্দর করে পিঠেগুলোকে সাজিয়ে নেব। আবারও বলছি, তোমরা চাইলে এগুলোকে কিন্তু তেলে ভেজেও খেতে পারো। আমি কিন্তু তেলে ভাজবো না, এইভাবে আমি ভাপিয়ে নেব। তেলে ভাজলেও কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর থাকে, একটুও কিন্তু নষ্ট হয়ে যায় না। আর ভাপিয়ে নিলেও তো দুর্দান্ত থাকে ডিজাইনগুলো। যারা তেল খেতে পছন্দ করে না তারা কিন্তু এভাবে ভাপিয়ে খেয়ে নিও, আর যারা তেলে ভেজে খেতে চাও তারা কিন্তু তেলে ভেজে খেতে পারো। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে, নাহলে এরকম নতুন নতুন রেসিপি কী করে দেখতে পাবেন বলুন। এটাকে আমি পনেরো মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। সবগুলো ভাপানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাবো আপনাদের। আর এটাকে খুব বেশি সময় লাগে না ভাপাতে, মাত্র পনেরো মিনিট সময় থাকলে কিন্তু ভাপিয়ে নেওয়া যায়। পিঠেগুলো আমার সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি থালা থেকে তুলে নিচ্ছি। দেখুন, দেখে কি মনে হচ্ছে এগুলোকে খেয়ে ফেলা যায়, এগুলোকে সাজিয়ে রাখতে ইচ্ছে করছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলোকে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি।
পিঠেটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কোনটা দেখতে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও। একটাকে ভেঙে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ভেতরে পুর আর বাইরে কত সুন্দর ডিজাইন। দেখা হবে পরের ভিডিওতে।